প্রথমত আমরা 2011 সালের কোশ্চেনটা সলভ করব, ঠিক আছে? আমি একটু বলে রাখি, আমি কিন্তু গত ক্লাসে তোমাদেরকে 90% মেইন পয়েন্টের অংশগুলো ক্লাসে মুখস্থ করানোর চেষ্টা করেছি এবং অনেকে পড়াটা বলেওছে মুখস্থ। সো এই মুহূর্তে যখন আমরা প্র্যাকটিস করতে যাব, দেখা গেছে যে আমাদের কোশ্চেনের সলিউশনের অনেকটা মিল থাকবে। যেমন আমি কোশ্চেনটা যদি একটু পড়ি, দেখো, suppose you are the editor of your college magazine. মনে করুন আপনি আপনার কলেজ ম্যাগাজিনের সম্পাদক। রাইট এ Notice, একটা Notice লিখুন, ইম্পারেটিভ সেন্টেন্স, রাইট B1 দিয়ে শুরু হয়েছে। Write a notice on behalf of the principal, principal স্যারের পক্ষ থেকে একটা Notice লিখুন। Inviting writing from the students, inviting writing from the student, ছাত্র ছাত্রীদের পক্ষ থেকে লেখা জমা দেওয়ার জন্য। যেমন কোনো ম্যাগাজিন যদি করে থাকে, তোমাদের যখন র্যাগ ডে হবে, ফোর্থ ইয়ার যখন কমপ্লিট হবে, তোমাদের ফ্রেন্ডরা মিলে একটা ম্যাগাজিন বের করবে যেখানে প্রিন্সিপাল স্যারের মতামত থাকবে, তোমাদের ডিপার্টমেন্টের টিচারদের অভিমত থাকবে, তোমাদের কিছু বন্ধু বান্ধবের কিছু লেখা থাকবে, কবিতা থাকবে, বিভিন্ন ধরনের লেখা নিয়েই মূলত একটা ম্যাগাজিন করা হয়। ওকে, তাহলে এই ম্যাগাজিনের সম্পাদককে মনে করো যে তোমাদের মধ্যে থেকে শাওন হচ্ছে একটা কলেজ ম্যাগাজিনের সম্পাদক এবং write a notice on behalf of the principal, এবং শাওনকে দায়িত্ব দেওয়া হলো প্রিন্সিপাল স্যারের পক্ষ থেকে এই ম্যাগাজিনটা লেখার জন্য এবং একটা Notice লিখতে বলছে যে শাওনকে বলা হয়েছে যে শাওন তুমি একটা Notice লেখো ছাত্র ছাত্রীরা যাতে এই ম্যাগাজিনের মধ্যে কবিতা, উপন্যাস, তারপরে হচ্ছে বিভিন্ন ছোট গল্প, বিভিন্ন ধরনের লেখা যাতে লেখা জমা দেয়। এটা হচ্ছে Notice এর মেইন কথা। তাহলে এখানে কয়েকটা বিষয় আসছে যে প্রতিষ্ঠানের নাম কি হবে, 7টা বিষয়ের মধ্যে নাম্বার 1 প্রতিষ্ঠানের নাম হবে, যেহেতু এখানে বলছে প্রিন্সিপাল, সো আমাদেরকে বুঝতে হবে প্রিন্সিপাল এমন একটা পদবি যে পদবিটা ইনস্টিটিউশন, এডুকেশনাল ইনস্টিটিউশনের সাথে এপ্রোপ্রিয়েট। আর যেহেতু এখানে স্টুডেন্টের কথা বলছে, so this is a college, this is a college. So আমরা ধরে নিব name of institution, name of ইনস্টিটিউশনের জায়গায় কি লিখবো, যেহেতু এখানে বলে না স্পেসিফিক ভাবে this is a Victoria College, this is a BM Barishal BM College, this is a Dhaka College, this is a Eden College. So আমাদেরকে আমাদের মতো করে একটা কলেজের নাম দিতে হবে। এই মুহূর্তে মনে করো আমার নাম হচ্ছে মঈন, সো মঈনের প্রথম লেটার হচ্ছে এম, আমরা ধরে নিতে পারি এম কলেজ। নিপা বলতে পারে না আমার নাম হচ্ছে নিপা, এই জন্য এন কলেজ। মুনিয়া বলতে পারে যে না আমার নাম এম, ও মুনিয়া তো মিলেই যাচ্ছে, হ্যাঁ। শাওন বলতে পারে না ভাইয়া S college, as like S. তোমরা যেটা ভাল লাগে সেটাই দিতে পারো। ওকে, এখানে কোনো মেজর কোনো ফ্যাক্ট না। না ভাইয়া আমি একটা ইনস্টিটিউশনের নাম দিতে চাই, আমি লিখতে চাই Victoria college. So Victoria college বলতে কোনো কলেজ নাই, Comilla government Victoria College. So you have to careful about this. এই বিষয়টা খেয়াল রাখতে হবে যেন শিক্ষা প্রতিষ্ঠানের নামটা যেন বিকৃত না হয়, ছোট যেন না হয়। কথা বুঝে গেছে? পুরোটা নাম দেওয়ার চেষ্টা করতে হবে যদি দিতে চাও। নিজের প্রতিষ্ঠানের নাম দিয়ে না দিয়ে অন্য যে কোনো একটা প্রতিষ্ঠানের নাম দিবে। ভাইয়া নিজের প্রতিষ্ঠানের নাম দিলে কি হয় আর না দিলেই বা কি হয়?
হ্যাঁ, আমারটা দিলে কি হবে আর না দিলে কি হবে, যে কোনো একটা দেওয়া যায়, তাহলে আমারটা দিব কি জন্য, দরকার নাই তো। আচ্ছা, তারপর হচ্ছে যেহেতু নেম অফ ইনস্টিটিউশন পেয়ে গেলাম, এখন 2 নাম্বার ছিল name of person. Name of person দ্বারা কি বোঝাচ্ছি, কার পক্ষ থেকে Notice টা আসছে। যেহেতু এখানে প্রিন্সিপাল স্যারের পক্ষ থেকে বলা হচ্ছে, তাহলে আমাদের কি লিখতে হবে office of the principal, office of the principal, office of the principal. 3 number হচ্ছে আমরা একটা নং দিব, 1 2 3 এরকম কিছু একটা। 4 নাম্বার হচ্ছে ডেট দিব, মনে করো আজকে আমাদের এক্সাম, আমরা লিখবো হচ্ছে 18/2/2021 অথবা 18/2/2021, যে যেভাবে বলতে চাও। এখন দেখো আমাদের এখানে এটা ইনভাইটিং শব্দটা থাকার কারণে মডেল 1, ইনভাইটিং শব্দটা থাকার কারণে মডেল 1, যেটা আমরা গত ক্লাসে ক্লাসিফাইড করেছি, আমরা বের করার চেষ্টা করেছি। এখন এই সলিউশনের মধ্যে দেখো 2011 সালের সলিউশনে আমরা প্রথমটা কিভাবে সলভ করে দিয়েছি। আমি যদি একটু পড়ি তোমরা হয়তো বুঝতে পারবে। এম কলেজ, এম কলেজ, কেন এম কলেজ দিলাম I think তোমরা বুঝতে পেরেছ। Office of the principal, office of the principal, কেন প্রিন্সিপাল দিলাম I think তোমরা বুঝতে পেরেছ। নো, নং, এটা এন ও মানে নং বোঝাচ্ছি আমরা, সিরিয়াল নাম্বার 120, 120। 4 নাম্বার হচ্ছে 1/12/2014, 2014 সাল। তোমরা এখানে সালটা আমরা চেঞ্জ করব, বর্তমান সালটা আমরা লিখবো। আমরা লিখবো যে আজকে যেহেতু 18 তারিখ, 18/2/2021, 18/2/2021। আচ্ছা, তারপরে আমরা মেইন পয়েন্টটা লিখবো, it is notified that tomorrow is the 2nd December. মন একটু শোনান, একটু শুনতে হবে, এই জায়গাটা বুঝতে হবে। দেখো আমরা আমাদের এই কোশ্চেনে, এই সলিউশনে আমরা এখানে লিখেছি কি 1/12/2014। তাহলে আজকে যদি ডিসেম্বরে 1 তারিখ হয়, আগামী দিন স্বাভাবিকভাবে ডিসেম্বরের 2 তারিখ হবে, ঠিক না? সো আজকে যদি 18 তারিখ হয় ফেব্রুয়ারি মাসে, তাহলে আগামী দিন হবে 19 তারিখ। সো এই জিনিসটা তোমাদেরকে বুঝতে হবে। সো আমরা এই মুহূর্তে যেহেতু আমাদের লেকচার শিটে লেখা আছে 1/12/2014, সো আমরা আগামী দিন 2 ডিসেম্বরে বলে এই মুহূর্তে প্র্যাকটিস করতে চাই। এই বিষয়গুলো আমরা গত ক্লাসেও বলেছি, আজকেও আমি প্র্যাকটিক্যালি বলছি। সরি, আজকে যদি 1 তারিখ হয় তাহলে আগামী দিন 2 তারিখ হবে। Our college, Jasim একটা কোশ্চেন করছিল যে ভাইয়া এই আওয়ার ডিপার্টমেন্টের জায়গাতে কি হতে পারে। দেখো এই মুহূর্তে কলেজ হচ্ছে, একটু পরে হয়তো অফিস হবে, একটু পরে হয়তো ব্যাংক হবে। হ্যাঁ, তাহলে our college, যেহেতু এখানে ডিপার্টমেন্টের কথা বলে নাই, প্রিন্সিপাল স্যারের পক্ষ থেকে Notice লেখা হচ্ছে, তাহলে স্পেসিফিক ভাবে একটা কলেজকে আমরা ইন্ডিকেট করছি, এম কলেজকে ইন্ডিকেট করছি, ভিক্টোরিয়া কলেজকে ইন্ডিকেট করছি।
তোমরা আবার মনে করো না বা বলবে না যে ভাই আপনি বললেন কুমিল্লা গভর্নমেন্ট ভিক্টোরিয়া কলেজ, আপনি নিজেই বলছেন ভিক্টোরিয়া কলেজ, আমি পুরোটা বারবার বলতে গেলে আমার সময়টা একটু নষ্ট হতে পারে, জাস্ট সেই জন্য আমি তোমাদের বোঝানোর জন্য বলছি। Our college, our college, আমাদের যে মডেলটা ছিল আমরা সেখানে শিখেছিলাম কি আওয়ার ডিপার্টমেন্ট, এবং ডিপার্টমেন্ট দিয়ে ব্র্যাকেট দিয়েছি আমরা, তাহলে ডিপার্টমেন্টের জায়গায় এখন কি হয়ে গেল? কলেজ হয়ে গেল। Our college is going to arrange, আমরা শিখেছিলাম our department is going to arrange a college magazine, আমরা সেখানে শিখেছিলাম our department is going to arrange a study tour, arrange a study tour. এখন শিখেছি স্টাডি ট্যুর, কিন্তু স্টাডি ট্যুর তো আসে নাই, আসছে কলেজ ম্যাগাজিনে আয়োজন করতে। তাহলে আমরা লিখবো it is notified that tomorrow is the 2nd December, our college is going to arrange a college magazine, our department is going to arrange a study tour. তাহলে স্টাডি ট্যুর জায়গায় কি চলে আসছে? কলেজ চলে আসছে, কলেজ ম্যাগাজিন চলে আসছে। তাহলে কোন কোন জায়গায় চেঞ্জ হয় আমরা বলেছিলাম গত ক্লাসে, চারটা জায়গায় ডেট চেঞ্জ হবে, ডিপার্টমেন্ট চেঞ্জ হবে এবং সাবজেক্টটা চেঞ্জ হবে, স্থান চেঞ্জ হতে পারে। চারটা কথা আমি গতকালকে বলেছি এবং আইডেন্টিফাই করে আন্ডারলাইন করে দিয়েছি। সো তারপর অংশটা দেখো, college magazine on this day, আমরা বলেছিলাম our department is going to arrange study tour at Kotbari on this day. তাহলে কোটবাড়ির জায়গায় আমরা এখানে স্পেসিফিক কলেজ ম্যাগাজিনের কথা বলছি, study tour arrange study tour, তাহলে আমরা বলছি যে এই college magazine on this day, এই দিনে, ঠিক আছে। সো এখানে কলেজ ম্যাগাজিন যেহেতু আয়োজন করতে যাচ্ছে, এখানে আর স্পেসিফিক বলা দরকার নাই কোটবাড়িতে আয়োজন করতে যাচ্ছে, ঠিক আছে, এই জিনিসটা এখানে দরকার নেই আমাদের। সো সুতরাং all the students and the teachers, সকল শিক্ষক বৃন্দ এবং ছাত্রছাত্রীদের আর ইনভাইটেড, আমন্ত্রণ করা হচ্ছে to write something, to write something, কিছু লেখার জন্য। আর সেখানে আমরা বলেছিলাম so all the teachers and the students are invited to attend the study tour, study ট্যুরে আয়োজন করতে, স্টাডি ট্যুরে অংশগ্রহণ করতে। আর আমরা এখানে বলছি স্টাডি ট্যুরে, সরি, আমরা এখানে বলছি যে কলেজ ম্যাগাজিনে লেখা জমা দেওয়ার জন্য। ভাইয়া টু রাইট সামথিং কেন বললেন? আমরা যদি একটু প্রশ্নটার দিকে খেয়াল করি, দেখো প্রশ্নতে লেখা আছে inviting writing from the student, ছাত্র ছাত্রীদেরকে লেখা জমা দেওয়ার জন্য। আর আমরা যখন মডেলটা শিখেছিলাম যে inviting the students to arrange the study tour, join the study tour, to attend the study tour, কথা বুঝে গেছে? সো যেহেতু এখানে লিখতে বলছে, সো আমাদেরকে লিখতে হবে, যেহেতু অ্যারেঞ্জ করতে বলছে অ্যারেঞ্জ করতে হবে, যেহেতু অ্যাটেন্ড করতে বলছে অ্যাটেন্ড করতে হবে। এটা প্রশ্নের উপরে ভেরিফাই হবে, প্রশ্নটা একটু দেখতে হবে। আশা করি বুঝতে পেরেছো। আমি যদি আবার বলি বিষয়টা, যে আমরা গতকালকের মডেলটা একটু দেখি, যে it is notified that tomorrow is the 16th May, our department is going to arrange a study tour at Kotbari on this day, so all the teachers and the students are invited to attend the study tour on this day. This is our model. এটাই ছিল আমাদের বেসিক সূত্রটা। এটাকে আমরা কি করব, নতুন ভাবে অ্যাপ্লাই করব, যে জায়গাগুলো চেঞ্জ করা দরকার সেই জায়গাগুলো আমরা চেঞ্জ করব। সো আমি যদি এখন সুন্দরভাবে পুরাটা বলতে যাই যে M college, office of the principal, নং ডেট, এই চারটা বিষয় সবাই বুঝতে পেরেছো কিনা? আশা করি বুঝতে পেরেছো। এটা হাত তুলবে, এটা আমি গত ক্লাসে বুঝে আসছিলাম। Thank you.
তারপর হচ্ছে our college is going to arrange a college magazine on this day. এই জায়গাটা কি বুঝতে পেরেছো সবাই? কেউ যদি না বোঝো সাথে সাথে কোশ্চেন করবে। আমি যখন বলি বুঝছো কিনা, ওকে ফাইন, হাত তুলবে। যদি না বুঝে থাকো সাথে সাথে কোশ্চেন করবে। আচ্ছা, তারপর হচ্ছে সো সুতরাং all the students and the teachers are invited to write something, invited to write something, ঠিক আছে, কিছু লেখা জমা দেওয়ার জন্য। সবাই এই বিষয়টা একটু পড়ো, 2 মিনিট সময় দিলাম, একটু পড়ো, কোথায় কোথায় চেঞ্জ হলো, কেন চেঞ্জ হলো, একটু অ্যানালাইসিস করে। যদি কোনো প্রবলেম থাকে আমার সাথে শেয়ার করো, আমি এটা আবার বিস্তারিত আগে আলোচনা করব। সবাই একটু পড়ো।